আশা করি সকলের ছবি নেওয়া হয়েছে। গণমাধ্যমের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমরা আমাদের সেশনে আবারও ফিরে যাচ্ছি। আমার নাম একরাম হোসেন, আমি এই প্যানেল আলোচনাটি মডারেট করব। আপনাদের সকলের সহায়তা চাই। আমি আশা করি প্যানেল আলোচকগণ 10 থেকে 12 মিনিটের মধ্যে তাদের আলোচনা শেষ করতে পারবেন, কিন্তু কেউ কেউ হয়তো আরো কম সময় নেবেন। আমি অনুমতি নিয়ে আমি কি মির্জা প্রবীণ রাজনীতিক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অন্য ব্যস্ততা আছে, উনি হয়তো একটু আগে চলে যেতে চেয়েছেন, কিন্তু তার আগে কি আমি রাজনৈতিক বিশ্লেষক জনপ্রিয় বক্তা মিস্টার জাহেদুর রহমানকে কথা বলতে দিতে পারি? জনাব রাজনৈতিক বিশ্লেষক জনাব জাহেদুর রহমান এখন আলোচনা করবেন।
ধন্যবাদ। মঞ্চে উপবিষ্ট এবং সামনে যারা আছেন সবাইকে সালাম জানাচ্ছি। বইটা পড়া হয়েছে, খুব গভীরভাবে পড়িনি, শুক্লা যেভাবে পড়েছেন, আমি মোটামুটি স্কিম থ্রু করার মতো করে যতটা সম্ভব। সো খুব গভীরভাবে কিছু বলা কঠিন, তারপরও আমার যে যে জিনিসগুলো চোখে পড়েছে সেগুলো একটু উল্লেখ করতে চাই। তার আগে ব্যারিস্টার মওদুদ সম্পর্কে আমার যে তার লেখক সত্তা নিয়ে যে আলাপটা আছে সেটা একটু করতে চাই। তার আগেরও কিছু বই আমার পড়া হয়েছে। মানে হিস্ট্রির আলোচনায় একটা কথা বলা হয়, রাশোমন এফেক্ট। আকিরা কুরোসাওয়ার বিখ্যাত সিনেমার থেকে এই নামটা নেওয়া হয়েছে। নামটা এইরকম এই কারণে নেওয়া হয়েছে যে আমরা খুবই অবজেক্টিভ একটা হিস্ট্রির আলাপ করি মাঝে মাঝে। মানে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল তিনি মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস লেখেন নাই। এই প্রশ্ন কিন্তু পৃথিবীতে করা হয়, সঠিক ইতিহাস বলে আদৌ কিছু এক্সিস্ট করে কিনা, এটাই প্রশ্নের মধ্যে থাকে। কারণ আমরা শেষ পর্যন্ত জানতে পারি না আদতে কি ঘটেছিল। কিছু ফ্যাক্টস জানা যায়, কিন্তু ট্রুথটা কি ছিল এটা নিয়ে ডিবেট থাকে। সো বলা হয় যে রাশোমন সিনেমার মতো যে এক একজন তার তার ন্যারেটিভ হাজির করেন। ব্যারিস্টার মওদুদ সম্ভবত ভবিষ্যতে সবসময় স্মরণ করা হবে ওনার একটা ন্যারেটিভ আমাদের সামনে আনার জন্য, এবং ওনার ন্যারেটিভ অনেকটা অবজেক্টিভিটির কাছাকাছি, কারণ তিনি এমন কিছু লিখেছেন যেটা অনেক সময় তার দলের বিপক্ষে গেছে। সেই কারণে আসলে আমরা তাকে সারা জীবন স্মরণ করবো। এই বইটাও তো ইনফ্যাক্ট একই রকম প্রমাণ আছে। ভালো ভালো কি কি আছে শুক্লা বলেছেন, আমি দু একটা জিনিস একটু যোগ করতে চাই যেটা খুবই ভবিষ্যতে মনোযোগ দেওয়া দরকার হবে বলে মনে হয়, আর দু একটা জায়গায় আমার নিজস্ব কিছু দ্বিমত আছে সেটাও প্রকাশ করতে চাই। 2008 সালের নির্বাচন নিয়ে আমাদের এক ধরনের পারসেপশন আছে নির্বাচনটা যথেষ্ট ভালো ছিল, কিন্তু তার বইতে তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য হাজির করেছেন। আমার মনে হয় ভবিষ্যতের স্বার্থে আমাদের এই নির্বাচনটারও ইনভেস্টিগেশন করা দরকার। তিনি তার বইতে বলছেন যে 85 সিটসে 92, 95.43% ভোট কাস্টেড হয়েছে। খুবই অস্বাভাবিক ব্যাপার মনে করার কারণ আছে। আর আমি একটু দৃষ্টি আকর্ষণ করব প্রকাশকদের, এখানে 1 লাখের বেশি একটা সংখ্যার সেন্টারের কথা বলা হয়েছে, এটা হওয়ার কথা না। যাই হোক, ওখানে এমন পরিমাণ ভোট পড়েছে প্রতি মিনিটে নাকি একটা করে ভোট দিতে হবে, প্রতি মিনিটে একটা করে ভোট হওয়া সম্ভব না। সো আমি এটুকু উল্লেখ করে বলতে চাই, 2008 সালের নির্বাচন নিয়ে একটা প্রপার ইনভেস্টিগেশন করা দরকার। তাহলে শেখ হাসিনা তিনটা না, সেবার তিনি ক্ষমতায় না থাকলেও চারটা ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ছিলেন, এই আলাপটাও সামনে আসতে পারে। এটা এই বইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। পড়তে পড়তে একটা জিনিস ইন্টারেস্টিং লেগেছে, ভদ্রলোক যে একেবারে তার নিজের জায়গায় ছিলেন, ওই যে বললাম যে উনি ওনার দলের অবস্থানের বাইরে গিয়ে কথা বলেছেন। শেখ মুজিবুর রহমানের সাথে তিনি father of the nation modifier ব্যবহার করেছেন। I do disagree with that. আমরা এই আলাপটা করছি এখন ফাদার অফ the nation না, আমরা রাদার ফাউন্ডিং ফাদার্স নিয়ে আলাপ করছি। পারহ্যাপস উনি সবচেয়ে বড় ফাদার, কিন্তু ফাউন্ডিং ফাদার্স আছে, কিন্তু উনি লিখছেন, উনি ওই জায়গা থেকে সরে আসছেন না, যেটা অসাধারণ ব্যাপার। শুক্লা যেভাবে বলছেন খুবই অসাধারণ। ইন্ডিয়ার চুক্তির তালিকা, এরকম অনেকগুলো ডেটা আছে, প্রচুর ডেটা আছে এখানে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিভাবে হয়েছে, গুম কিভাবে হয়েছে, কতগুলো হয়েছে, কোন মাসে হয়েছে, এই ধরনের ডেটা প্রচুর আছে। প্রচুর মাইনরিটির উপর অত্যাচারের ডিটেইল আছে, পত্রিকার হেডলাইন আছে, খুবই চমৎকারভাবে আছে এগুলো। শেখ হাসিনা সম্পর্কে তিনি একটা মূল্যায়ন করেছেন যেটা আমার খুব ভালো লেগেছে। তিনি একটা জায়গায় লিখছেন, she was shrewder than her father. এবং ওনার মূল্যায়ন যখন করছেন শেখ হাসিনা, সেখানে পয়েন্ট 8-এ উনি লিখছেন, তিনি তার বাবার মতো একক পার্টি তৈরি করেননি, তিনি রাদার অন্য পথে গেছেন। ইনফ্যাক্ট আমাদের কপাল পুড়েছে আসলে বাবার মতো এক পার্টি তৈরি না করার কারণে, এটা আমিও মনে করি। মানে শেখ হাসিনা একটা ভিন্ন ধরনের অথরিটারিয়ান রেজিম বাংলাদেশে এস্টাবলিশ করেছেন বলে আমার মনে হয়। আমি একটা উদাহরণ দিই। ধরুন আমাদের কাছাকাছি দেশে যদি আমরা ক্যাম্বোডিয়ার কথা বলি, শেখ হাসিনা আসলে ক্যাম্বোডিয়ার মডেলটাই বাংলাদেশে কার্যকর করতে চেয়েছিলেন। যতদিন বয়স থাকবেন উনি থাকবেন, তারপর তার সন্তানদের কারো কাছে ক্ষমতা দিয়ে যাবেন। ক্যাম্বোডিয়া কিন্তু এটা হয়েছে, হুনসেন হুন ম্যানেটের কাছে ক্ষমতা দিয়েছেন। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই দেশগুলোতে নির্বাচন খুব বেশি ম্যানিপুলেট করা হয় না। আমি একটা ছোট উদাহরণ দিই ক্যাম্বোডিয়ার। 2013 সালের নির্বাচনে তার যে পার্টি, হুনসেনের পিপলস পার্টি, 68 সিটসে জিতেছিল এবং opposition Cambodian Rescue Party 55 সিটসে জিতেছিল। মানে হুনসেনের অধীনেও একটা ভালো নির্বাচন হয়। তো ওই দেশগুলোতে তারা করে কি, যেহেতু নির্বাচনটা তারা চুরি করে না, তারা পার্টির উপরে ভেঙে দেওয়ার চেষ্টা করে। ইনফ্যাক্ট এরপর পার্টি টার্টি ভেঙে দিয়ে উনি ক্ষমতায় থেকে গেলেন। আমরা খেয়াল করবো পাকিস্তানেও একই অবস্থা। ইমরান খানের পিটিআই নিষিদ্ধ হয়েছে, তার মার্কা নিষিদ্ধ হয়েছে, তারপর ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটরা কিন্তু তাদের বেশি সিট পেয়েছে অন্য পার্টিগুলোর তুলনায়। মানে ইলেকশনটা is not that manipulated. একই কথা 2020 সালে মিয়ানমারের ইলেকশনেও হয়েছে। সেখানে সুচিত দল ইউএসডিপি, যেটা সেনাবাহিনীর সমর্থিত দল, তাদের 10 গুণ সিট পেয়েছে, এইরকম সংখ্যা তাদের বেশি পেয়েছে। তো ফলে যেহেতু তারা নির্বাচনের দিন চুরি করেন না, তারা অন্য সময় অনেক বেশি চাপ তৈরি করেন। মানে শেখ হাসিনার কৌশলটা ছিল নির্বাচন চুরি করো, বাকি সময় কিছুটা ডেমোক্রেটিক স্পেস দাও। আমি কম্বোডিয়ার কথা বলতে পারি, ওখানকার ডেমোক্রেটিক স্পেস ইভেন শেখ হাসিনার সময় আমাদের যতটুকু ছিল তার চাইতেও কম আছে। সো উনি আসলে শ্রুডার ছিলেন, এটা মানতে আমার কোনো দ্বিধা নেই। সে কারণেই তার বিরুদ্ধে ফাইট আমাদের আসলে অনেক জটিল হয়েছে, অনেক কঠিন হয়েছে। এবার দু একটা জায়গায় আমি একটু বলতে চাই, সেটা হলো ওনার বাড়ির যে মামলা আছে, এটা অনিবার্যভাবেই এই বইয়ে একটা এক্সাম্পল হিসাবে আসতে পারতো যে সরকার কিভাবে অপারেশন তৈরি করে বিরোধী মতের ওপরে, but it was so detailed. আমার মনে হয় এই মামলাটার নিয়ে এত ডিটেইলড ডিসকাশন দরকার ছিল না। দিনের শেষে মওদুদ আহমেদ একজন মানুষ, ওনার যেহেতু ব্যক্তিগত একটা ইস্যু আছে, উনি যথেষ্ট লিখেছেন এখানে। তবে একই সাথে আমি আইনজীবী নই, তবে আমার খুব ব্যক্তিগত আগ্রহে আমি আইন বোঝার চেষ্টা করি, পড়ার চেষ্টা করি, কনস্টিটিউশন বোঝার চেষ্টা করি। 5th, 7th এবং 13th amendment বাতিল করা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে, 15th amendment নিয়ে অসাধারণ আলোচনা আছে। এটা আমাকে খুবই এনরিচ করেছে এবং যারা আগ্রহী তাদেরকে করবে। কিছু কিছু জায়গায় তিনি সরকারকে ছাড় দিয়েছেন বলে আমার মনে হয়। He was a bit soft. ধরুন শিক্ষা, শেখ হাসিনা শিক্ষাকেও যে তার অথরিটারিয়ানিজমকে নার্চার করার জন্য ব্যবহার করেছেন, এটা আমি মনে করি। যেমন ধরুন উনি প্রচুর ডেটা দিয়েছেন কিভাবে শিক্ষার কোয়ান্টিটি বেড়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে, এগুলো আছে। কিন্তু আমি তো সিরিয়াসলি মনে করি ধরে ধরে লোকজনকে গ্রেড দিয়ে সন্তুষ্ট রাখার চেষ্টা করেছেন তিনি। 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ জিপিএ 5, এবং তারপর তারা বলছে I am GPA 5। তো এইসব কোয়ালিটিটাও নষ্ট করেছেন তিনি, এটাকেও কিন্তু আমরা তার এই অথরিটারিয়ানিজমকে টিকিয়ে রাখার সাথে রিলেট করতে পারি বলে আমার মনে হয়। আরেকটা জায়গায় আমি মনে করি বড় ছাড় আছে অর্থনীতির ক্ষেত্রে। সামহাউ উনি শেখ হাসিনার কিছু কিছু অর্থনৈতিক অর্জনকে স্বীকৃতি দিচ্ছেন, কি সমালোচনা তো আছেই নিশ্চিতভাবেই, কিন্তু স্বীকৃতি দিচ্ছেন। কিন্তু আমি সেই স্বীকৃতির জন্য তিনি ব্যবহার করেছেন বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের ডেটা বেশিরভাগ ক্ষেত্রে। তো এখন যেটা হয়, এই ধরনের প্রত্যেকটা অথরিটারিয়ান রেজিম তার ডেটা ম্যানিপুলেট করে, এবং এটা যে চর্চা আছে তার প্রমাণ হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক কোন দেশের ডেটা কতটা ক্রেডিবল সেটার জন্য আলাদা র্যাঙ্কিং আছে, স্ট্যাটিস্টিক্যাল ক্যাপাসিটি স্কোর। ও বলে দেয় বাংলাদেশের স্ট্যাটিস্টিক্যাল ক্যাপাসিটি স্কোরে সাউথ এশিয়া সবচেয়ে খারাপ, তার মানে আমাদের ডেটা ক্রেডিবিলিটি সবচেয়ে খারাপ। ইনফ্যাক্ট শেখ হাসিনার সময়ে তারা এই ডেটাগুলোই আমাদের সামনে আনার চেষ্টা করতো, আমার জিডিপি গ্রোথ এত হয়েছে, পার ক্যাপিটা ইনকাম এত আছে, সো আমরা ওকে ছাড়িয়ে গেছি, ভারতকে ছাড়িয়ে গেছি। এই জায়গায় সম্ভবত শেখ হাসিনাকে ধরার আরো স্কোপ ছিল, সো কল্ড ইকোনমিক ডেভেলপমেন্ট বলে আমাদের সামনে যা দেখানো হয়েছে। Same goes for Rohingya.
রোহিঙ্গাদের সম্পর্কে তিনি এটাকে মূলত মিয়ানমারের সংকট হিসেবে দেখিয়েছেন এবং গ্লোবাল কমিউনিটি খুব বেশি রেসপন্ড করে নাই। আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে, আমি বলে রাখি, এটা ইনফ্যাক্ট ওনার দেখার দৃষ্টিভঙ্গি ভিন্নও হতে পারে। রোহিঙ্গা সংকটে আসলে আমরা বিপদে পড়েছি, আমাদের মনে থাকার কথা যে চীনের মধ্যস্থতা একটা অ্যারেঞ্জমেন্ট স্বাক্ষরিত হয়েছিল। চীনের ফরেন মিনিস্টার বাংলাদেশে এসেছেন, উনি মিয়ানমারে গেছেন, শেষে বাংলাদেশ একটা চুক্তি স্বাক্ষর করে এটাকে বাইল্যাটারাল একটা প্রবলেমে পরিণত করে। ইনফ্যাক্ট গ্লোবালি যখনই তাদের উপরে চাপ অনেক বাড়ছিল, তখন মিয়ানমার বারবার বলতো যে আমরা বাংলাদেশের সাথে বাইল্যাটারালি সমস্যাটা সমাধান করছি। সো এই ধরনের, it's my argument, একটা ফান আছে যে উনি নোবেল পাওয়ার জন্য রেদার এদেরকে ঢুকতে দিয়েছেন, কিন্তু আমি মনে করি তিনি আসলে পরাশক্তির সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং, চায়নার সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছিল রোহিঙ্গাকে অ্যাকসেপ্ট করা এবং থাকতে দেওয়া। না হয় ওই সোকল্ড অ্যারেঞ্জমেন্ট 18 সালের নির্বাচনের ঠিক আগে আগে কোনো প্রয়োজন ছিল বলে মনে হয় না। সাথে আমরা যদি যোগ করি, 18 সালের নির্বাচনের পর রীতিমতো চায়না থেকে দূত এসে সোনার নৌকা দিয়ে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছিলেন। সো এগুলোর সাথে আমি মনে করি যে শেখ হাসিনাকে খুব ইজিলি ছাড় দেওয়ার স্কোপ নেই। জঙ্গিবাদের উত্থান এবং সেটা দমনে তার খানিকটা সাফল্য আছে বলে বলা হয়েছে এই বইতে। আমি অ্যাগ্রি করি বাংলাদেশে জেনেরিক জঙ্গিবাদ আছে, কিন্তু শেখ হাসিনা নিজে জঙ্গিবাদ তৈরি করার চেষ্টা করেছেন। আমাদের মনে আছে না, একজন আইজিপির একটা বইতে তিনি লিখেছেন নিজে, শেখ হাসিনা একদিন তাকে বলছে, একটা জায়গায় জঙ্গি হত্যা হয়েছে সোবহানবাগ বা কোথাও, যে নাটকটা আমার এত বাসার পাত্রে করেছে, এটা আইজিপি নিজে লিখছেন। সো আওয়ামী লীগ জঙ্গিবাদ নিয়ে নাটক তৈরি করেছে তার ক্ষমতায় থাকা ন্যারেটিভটাকে এস্টাবলিশ করার জন্য। গ্লোবালি সে বলার চেষ্টা করেছে। আমি একটু বলি, 24 সালের ইলেকশনের আগে যখন প্রচুর কথাবার্তা হচ্ছে, আমেরিকা স্যাংশন দিচ্ছে, তখন ইন্ডিয়াতে কিছু কিছু মানুষের ন্যারেটিভ এরকম ছিল, আমি নামই বলে ফেলি, শ্রীরাধা দত্ত। অনেকে তো আছে যাদের হাই কমিশনাররা যারা ছিলেন তারা মোটামুটি পেইড আওয়ামী লীগের মতো কথা বলেছেন, বাট শ্রীরাধা দত্তের যেহেতু এক ধরনের একাডেমিক হিসেবে পরিচিতি আছে, আমি তার বর্ণনায় খেয়াল করতাম, উনি বলতেন যে শেখ হাসিনা ভোট চুরি করে, Sheikh Hasina corrupt, human rights violate করে, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, because if she is not in power বাংলাদেশে জঙ্গিবাদ সব দখল করে ফেলবে। এবং খেয়াল করবো আমরা 5 আগস্টের পর ঠিক এই ন্যারেটিভটাই ভারত আসলে এস্টাবলিশ করার চেষ্টা করেছে। ও হিজবুত তাহরির করে, ও এটা করে, জঙ্গিরা সব ক্ষমতা দখল করে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি। সো শেখ হাসিনার একটা সুপরিকল্পিত বিষয় ছিল এই জঙ্গিবাদ নিয়ে, এটা আমি মনে করি। আমি আর বেশি বাড়াতে চাই না, শেষ অংশে একটা জিনিস একটু বলতে চাই। উনি তো বিএনপির ইনসাইডার ছিলেন, আমি বিএনপি মহাসচিব আছেন, আমি বিএনপিকে প্রায় একটা কথা বলি, বাংলাদেশ কম্বোডিয়া কেন হয়ে যায় নাই? কারণ বাংলাদেশে বিএনপি ছিল। আমি একটু ব্যাখ্যা করি। 13 সালে ক্যাম্বোডিয়ান রেস্কিউ পার্টির কাছে এত টাফ কম্পিটিশন ফেস করার পর হুনসেন ডিসাইড করলেন এই পার্টিগুলোকে ধ্বংস করে দিতে হবে, অ্যান্ড he became successful. সেই ভেঙে যাওয়ার কারণে যেটা হয়েছে, এরপর উনি আর চ্যালেঞ্জ হন নাই, 18 সালে হন নাই, 23 সালে হন নাই, ছেলের হাতে ক্ষমতা দিতে পেরেছেন। বিএনপি ক্রমাগত চাপ তৈরি করে গেছে বলেই শেখ হাসিনা ক্রমাগত দুর্বল হয়েছেন এবং ব্লিড করেছেন। এই bleeding is important. How democracy Die বইটার উদাহরণ আছে এখানে, যে এখন তো আর কোনো মিলিটারি ডিকটেটরের হাতে না, ইলেক্টেড লোকজনের হাতে আসলে শেষ পর্যন্ত ডেমোক্রেসির মৃত্যু হয়। ওখানে একটা কথা খুব সুন্দর আছে বইটাতে, সেটা হচ্ছে এখন ডেথ বাই থাউজেন্ড কাটস, মানে হঠাৎ করে মারাত্মক আঘাত না, ছোট ছোট কাট হতে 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 ব্লিডিং হতে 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 ডেমোক্রেসি মারা যায়। ঠিক একইভাবে আমি বলছি বিএনপি ক্রমাগত আওয়ামী লীগের শরীরে কাটস তৈরি করে গেছে এবং তাতে আওয়ামী লীগ দুর্বল হয়েছে। কিন্তু আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো, এটা আমি খোঁজার চেষ্টা করেছি, খুব গভীরভাবে পড়া হয়নি বলে হয়তো পাইনি, থাকতেও পারে, সেটা হচ্ছে বিএনপির কি এই সময়টাতে কোনো রকম কোনো ব্যর্থতা ছিল? বিএনপি কি আর কিছু করতে পারতো despite all the way they try to challenge Sheikh Hasina? এর বাইরে কি আরো কিছু করার ছিল? ওর যেটা করতে পারলে হয়তো এই রেজিমটাকে আরো বেশি চ্যালেঞ্জ জানানো যেতে পারতো, হয়তো তার পতন আরো আগে নিশ্চিত করা যেত। উনি যেহেতু একজন ইনসাইডার, অন্যান্য বইগুলোতে এটা অনেক বেশি আছে, এটাও খানিকটা মিস করেছি বলে মনে হয়। তারপরও it's an excellent book, এটা একটা চমৎকার ডকুমেন্ট এবং প্রচুর ডেটা আছে, which is very important. এখানে সাবজেক্টিভ অপিনিয়নের চাইতে ডেটার পরিমাণ অনেক বেশি, এটা কাজে লাগবে। এটা আমাদের নিশ্চিতভাবেই ভবিষ্যতের জন্য, গবেষকদের জন্য এই সময়টাকে প্রিজার্ভ করে। শেষ করবো একটা অফ টপিক দিয়ে, সেটা হচ্ছে আমাকে কেউ আমার হোম ডিস্ট্রিক্ট জিজ্ঞেস করলে আমি রাঙামাটি মনে হয়, কারণ আমার বাবার চাকরি সূত্রে আমার জন্ম বেড়ে ওঠা হচ্ছে রাঙামাটি জেলায়। কিন্তু কোথাও কোনো কীর্তিমান নোয়াখালীলা দেখলে আমার বলতে ইচ্ছা করে আমি নোয়াখালীলা। ইনফ্যাক্ট আমার গ্রামের বাড়ি নোয়াখালী, উনি কোম্পানিগঞ্জের, আমি বেগমগঞ্জের, আমার বাবা মায়ের বাড়ি নোয়াখালী। Thank you.
অনেক ধন্যবাদ জনাব জাহেদুর রহমান। আমি আশা করি প্রবীণ রাজনীতিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলোচনা করার পরও এই সাহসী সাংবাদিক এবং জনাব অ্যাম্বাসেডর ফারুক সোবহানের কথা শোনার জন্য বা আমাদের প্রেস সেক্রেটারি মহোদয়ের কথা শোনার জন্য একটু বসবেন। কিন্তু এখন আমি প্রবীণ রাজনীতিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিবকেই আহ্বান জানাচ্ছি আলোচনা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিতে চাই আমার বিজ্ঞ প্যানেলিস্টদের কাছে এবং আমার প্রিয় দর্শক শ্রোতাদের কাছে যে আমাকে একটা আমার খুব জরুরি কাজে আমাকে চলে যেতে হবে, এই জন্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাকে আগেই আমি দু একটা কথা বলে যেতে চাই। আসসালামু আলাইকুম। আসলে আমি রাজনীতির একজন মাঠ কর্মী, আমি আপনার কোনো দার্শনিকও নই এবং আপনার খুব ভালো লেখকও নই, কিন্তু আমি বেশ অনেক দিন ধরেই রাজনীতির মাঠে আছি এবং আমার একটা সৌভাগ্য হয়েছে যে আমি একজন বিরল প্রতিভার মানুষ ব্যারিস্টার মওদুদ আহমেদের সাহচর্যে আসতে সক্ষম হয়েছিলাম। এই রাজনীতি করেনি, সেটা আমার জন্য নিঃসন্দেহে অত্যন্ত বড় সৌভাগ্যের কথা।
ব্যারিস্টার মওদুদ আহমদ সম্পর্কে, তার বই সম্পর্কে আমি খুব বেশি আলোচনা এখানে করতে পারবো না, এই জন্যে যে আমার দুর্বলতা স্বীকার করে নিয়ে আমি বইটা পড়ার খুব বেশি সুযোগ আমার এখনো হয়নি, কিন্তু তার কাজের সঙ্গে আমি কিছুটা পরিচিত। আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই। আমার মনে আছে যে 2012 সালে যখন আমরা প্রথম জেলে গেলাম একসাথে, ব্যারিস্টার মওদুদ আহমেদ, ডক্টর মোশাররফ হোসেন, হান্নান শাহ, কর্নেল অলি আহমেদ সহ সবাই, পার্থ, সবাই মিলে প্রায় 17 জন আমরা একসাথে, আমাদের ব্যারিস্টার খোকন বলছেন যে আমিও আছি, হ্যাঁ উনিও ছিলেন, আমি ভুলে গেছি। তো এরকম প্রায় 17 জন আমরা একসাথে জেলে গেলাম। জেল তখন আপনার হচ্ছে পুরনো নাজিমুদ্দিন রোড, সেই রোড জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের যে এন্ট্রি হয়, এন্ট্রি হওয়ার পরেই আমি দেখলাম যে ব্যারিস্টার মওদুদ খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল 10টা রুম থাকে সেই দিকে তিনি দ্রুত এগুচ্ছেন। তা আমি ঠিক বুঝতে পারি that was first time in আপনার এই সেন্ট্রাল জেলে। তো আমি জিজ্ঞেস করলাম, পাশে আমার আমানুল্লাহ আমান ছিল, ওকে আমি জিজ্ঞেস করলাম, ভাই ব্যারিস্টার মওদুদ সাহেব এত দ্রুত যাচ্ছেন কেন? তার পেছনে পেছনে দেখলাম মির্জা আব্বাসও খুব দ্রুত যাচ্ছেন। তা আমাকে তখন আমার বললে, আপনি জানেন না ওখানে একটা রুম আছে, সে রুম নাম্বার 1, এখানে গিয়ে ব্যারিস্টার মওদুদ সাহেব ঢুকে পড়বেন এবং ওখানে আব্বাস সাহেবও যেতে চান, ভিন্ন ভিন্ন কারণে অবশ্য। ব্যারিস্টার মওদুদ যখন যেতে চান ওখান থেকে আর উনি বেরোবেন না, অর্থাৎ উনি পুরো সময়টা যতদিন জেলে থাকবেন উনি লেখার কাজে পুরোপুরি তাকে নিয়োজিত করবেন। এটা আমি দেখেছি পরবর্তীকালে যে কদিন ছিলাম, প্রায় 10-12 দিন ছিলাম ওই জেলে, আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতেন, খুব ভোরে, আর্লি ইন the morning, প্রায় ফজরের নামাজের সময় উঠতেন, উঠেই তারপরে তিনি লিখতে বসে যেতেন। এবং ওই সময় তার পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন মনে হয় অনেক অনেক কাগজপত্র, আপনার বিভিন্ন ডকুমেন্টস, বই পৌঁছে দেওয়া হতো। উনি সারাদিনই লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতেন, একসাথে সবাই খেতাম। এটা আমি তার দেখেছি। তখনই দেখি যে কি নিষ্ঠার সঙ্গে এবং কি আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন। এবং এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মওদুদের কিছুটা সমালোচনা থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু আমার মনে হয় ইতিহাস লেখার ক্ষেত্রে তার কোনো সমালোচনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। ব্যারিস্টার মওদুদ আহমেদের শেষ সময়, এটা কাকতালীয় ব্যাপার হতে পারে, তিনি যখন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথের হাসপাতালে, তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপাতালে ফেডারেল হসপিটালে অবস্থান করছিলাম। আমি অনেকবার চেষ্টা করছি সেই সময় কোনো রকমে ব্যারিস্টার সাহেবের সঙ্গে একবার দেখা করা যায় কিনা, কিন্তু তখন সিঙ্গাপুরে যে আইন ছিল, যে সমস্ত বিধানগুলো ছিল, তাতে করে কোভিডের কারণে আমরা কারোর সাথে দেখা করতে পারিনি। ব্যারিস্টার মওদুদ আহমেদ এই দেশের রাজনীতিতে সত্যি একটা বিচিত্র ধর্মী পুরুষ। আমি এত ডিটেলস বলতে চাই না, দু একটা ঘটনা বলতে চাই। এটা আমার জানা যে স্বাধীনতার পরে এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের সময় একটা একইভাবে একটা দুঃশাসন চলেছে, একটা একদলীয় শাসন ব্যবস্থা তৈরি করার আগের যে ঘটনাগুলো চলেছে, রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে, মানুষকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। খুলনার শান্তি সেন কমিউনিস্ট নেতা, তার স্ত্রী, তার শ্যালিকা এবং হানুফা বেগম নামে আরেকজন কমিউনিস্ট কর্মীকে রক্ষী বাহিনী গ্রেপ্তার করেছিল। গ্রেফতার করে তাদেরকে 21 দিন চরম নির্যাতন করে রক্ষী বাহিনীর ক্যাম্পে, পরে থেকে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে এসেছিল। ব্যারিস্টার মওদুদ আহমেদ সেদিন অ্যাজ এ ইয়াং লয়ার তিনি হেভিয়াস কর্পাস করে এবং তখন দেবেশ ভট্টাচার্য জজ ছিলেন, তাদেরকে ওই কোর্টে হাজির করে তাদেরকে তিনি মুক্ত করার ব্যবস্থা করেছিলেন। এই যে কতগুলো ঘটনা যেগুলো আমার হঠাৎ করে করে মনে পড়ছে, এটা থেকে এটাই প্রমাণিত হয় যে সত্যিকার অর্থেই আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা, গণতান্ত্রিক সত্তা ছিলেন ব্যারিস্টার মওদুদ আহমেদ। এই বইয়ের মধ্যে নিঃসন্দেহে এবং তার অন্যান্য লেখার মধ্যেও আমরা এই জিনিসটাই খুঁজে পাবো যে ব্যারিস্টার মওদুদ আহমেদ একটা আপাদমস্তক গণতান্ত্রিক রাজনৈতিক নেতা ছিলেন। বিভিন্ন কারণে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন, কিন্তু তার মধ্যে যদি আমরা খুঁজে দেখি, আমরা দেখব গণতন্ত্রে ফিরে আসবার উপায়টা বের করতে তিনি সেখানে গিয়েছেন এবং এটাই আমি মনে করি যে তাকে বোধহয় মূল্যায়ন করার সবচেয়ে ভালো পথ হবে। আমি বক্তব্য বাড়াবো না, এই জন্যে আমি আগে বলছি, আমি ক্ষমা চেয়েছি। এখানে শুনতে পারতাম আজকে সকলের কথা, আমি নিজে উপকৃত হতাম। এই মুহূর্তে ব্যারিস্টার মওদুদকে আমাদের খুব বেশি দরকার ছিল, কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি। এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন, দিশা দেখাতে পারতেন, তাদের মধ্যে ব্যারিস্টার মওদুদ ছিলেন অন্যতম নিঃসন্দেহে। আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি, যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন। আমি আশা করি এই বইটি আমাদেরকে ভালোভাবে পড়ার সুযোগ আমরা পাবো, আমাদের পরবর্তী প্রজন্ম পাবে। বিশেষ করে আজকে যে সমস্ত আমাদের তরুণরা, যুবকেরা যারা আজকে এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে, আমাদেরকে ফ্যাসিস্টদের হাত থেকে মুক্ত করেছে, তাদের জন্য এই বইগুলো পড়া বোধহয় খুব বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আবার দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ প্রবীণ রাজনীতিক বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের দেশের অত্যন্ত পরিচিত, অত্যন্ত সাহসী সাংবাদিক, ইংরেজি দৈনিক নিউ এজ পত্রিকার সম্পাদক জনাব নুরুল কবিরকে। জনাব নুরুল কবির।
বোকারা একটু সাহসী হয়, এটা আমার জন্য খুব ভালো বিশেষণ না। হ্যাঁ।